আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের এই ভিডিওতে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর সফট পিওর কাতান শাড়ি। প্রত্যেকটাই থাকবে হচ্ছে গিফট বাজেটের মধ্যে।
পোলা মাসে বাড়ি বাড়ি করা বলে পোলা
আজকে আমরা একেবারেই রিজনেবল প্রাইসে কিন্তু আজকে এই শাড়িগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। আজকের ভিডিওটা স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। তো ফ্রেন্ডস, আমাদের কোন শোরুমটাতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিকানাটা প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এভাবে যারা না চিনবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি শর্টস একটা লোকেশন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ।
ওয়ালাইকুম
তো প্রথমে আমরা আপনাদেরকে পাঁচশো টাকার কাতান শাড়িগুলো দেখাচ্ছি, যে শাড়িগুলো হচ্ছে হাজার থেকে বারোশো টাকা লাগে পারচেস করতে গেলে।
ওয়ালাইকুম।
দেখুন পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, মাশাআল্লাহ।
পোলার অবস্থা প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা হচ্ছে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
আবার জলে
এই যে দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পাঁচশো টাকায় আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। আপনারা হচ্ছে মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন যে এই শাড়িগুলো কত টাকাতে সেল হচ্ছে এখন।
জি
এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে এবং মিনাকারি একটা কাজ করা আছে এই শাড়িটার মধ্যে। এটার পাড়ের ডিজাইনটা দেখুন শাড়িটার, এবং আঁচলগুলো কিন্তু সেরকম গর্জিয়াস থাকবে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে।
এই গো বড় মেয়ে গো।
প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা এখন আপনাদেরকে পাঁচশো টাকা। পাঁচশো টাকার কালেকশনগুলো আমি প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস। আজকের ভিডিওটা ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের প্রাথমিক ধারণাটা হয়ে যাবে যে গিফট, যাদের হচ্ছে গিফটের শাড়ি প্রয়োজন আছে, আজকের ভিডিওতে কিন্তু আপনারা সলিউশনটা পেয়ে যাবেন গিফটের শাড়ির যত ধরনের কালেকশন আছে। কিভাবে অর্ডার করবেন আজকে দেখানো এই শাড়িগুলো, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
আমাদের ভালো আছেন নি? হ্যাঁ আছি ভালো।
এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র একশত টাকা।
বাসায় নেই,
এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আমাদের সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন।
বাসায় না দেখছেন না ভাই, বয় ব্যথা ব্যথা
এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে, একটু ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। এবং আজকের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন টাইপসের একটা কালার, শাইনিং কালারের মধ্যে থাকবে, এটা আকাশি কালারের মধ্যে থাকছে।
চব্বিশ হাজার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে সুন্দর।
আধা ঘন্টা বুঝতে হয়নি।
এই শাড়ি যদি কাউকে আপনারা গিফট দেন প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না, কেননা আমরা আজকে যে বাজেটের মধ্যে আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি এই বাজেটের মধ্যে এই শাড়িগুলো কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি।
না এটা ডাক্তার মানুষজন মরে যাবো।
দেখুন কালারটা হচ্ছে লাইট পার্পল ল্যাভেন্ডারের মধ্যে থাকছে এবং এটা কপার গোল্ডেন জারি দিয়ে কাজ করা আছে।
আরে
শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একেবারে সফট পিওর কাতান শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই শাড়িগুলো আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি। যারা হচ্ছে চিন্তা করেছেন যে নতুন একটা বিজনেস দিবেন, যে শুরু থেকে একটু কম বাজেটের শাড়ি নিয়ে হচ্ছে উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমি বলবো যে আমাদের শোরুমে চলে আসবেন।
অসুস্থতা কদিনের থেকে।
আমি welcome জানাচ্ছি আপনাদেরকে। এই ধরনের প্রচুর শাড়ি কিন্তু আমাদের কাছে আছে, আপনারা আসলে কিন্তু এই ধরনের প্রচুর শাড়ি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ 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 বলেছেন না।
ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকছে।
আরে শোনা আমার পায়খানা পায়খানা রাস্তা খোলা হয়েছে, ব্যথা করে ব্যথা
জাস্ট পাড়ের ডিজাইনটা দেখুন, এটা তো সুন্দর। এই শাড়িটা দেখুন না একবার, জাস্ট এসের মধ্যে একটা জারি দিয়ে কাজ করা হয়েছে, মিষ্টি কালার এটা।
আমার এমন জায়গা হয়েছে। হ্যাঁ
এটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে। কালারগুলো জাস্ট দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকবে। এখান থেকে আমি বলবো যে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি, তাও আবার হচ্ছে যেগুলো বারোশো থেকে পনেরোশো টাকা হচ্ছে সেলিং প্রাইস আছে স্থানকাল পাত্রভেদে, সেই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে ফাইভ হান্ড্রেডে দিচ্ছি। ফ্রেন্ডস, এখন আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, এখন দেখাবো হচ্ছে পিওর সফট কাতান শাড়ি। এখানে প্রচুর পরিমাণ আপনাদের জন্য কাতান শাড়ি আছে। আজকের ভিডিওতে কিন্তু আমি সবগুলো শাড়ি আপনাদেরকে প্রাথমিক ধারণা দিয়ে দেবো এবং ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। যার যে বাজেটের গিফটের শাড়ি প্রয়োজন আছে আপনারা কিন্তু এই ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা ভিডিওটা দেখতেছেন স্টিল now ফুল ভিডিওটা দেখবেন এবং এখন যারা স্টিল now দেখতেছেন ভিডিওটা, প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনাদের পাশাপাশি আপনাদের যারা হচ্ছে আত্মীয় স্বজন আছে আশেপাশে, তাদেরকে একটা দেখার সুযোগ করে দিবেন যে এত কমে শাড়ি আর কেউ দিতে পারবে না বাংলাদেশের মধ্যে। ফ্রেন্ডস, এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর সফট কাতানের মধ্যে থাকবে। এই শাড়িগুলো আমরা এক হাজার টাকা করে দিচ্ছি। এই যে এই শাড়িগুলো দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর থাকবে। এটা হচ্ছে নীল আকাশ, একেবারে হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখিয়েছিলাম, এবং এটা হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি দিচ্ছে আমরা এক হাজার টাকা করে। এক হাজার টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখা যায় কি অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। এই বাজেটে এই শাড়িগুলো কিন্তু পাওয়াই যায় না। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এগুলো হচ্ছে গিফটের জন্য, এই শাড়িগুলো হচ্ছে অনেক বেশি সেরা থাকবে। এই শাড়ি গিফট দিলে প্রাইসকেও আইডিয়া করতে পারবে না, কেননা এগুলো হচ্ছে অনেক বেশি দামে সেল হয়। আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস। এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইসে হচ্ছে এক হাজার টাকা করে। তো আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা আমি আবারও আপনাদেরকে একটু মনে করেই দিচ্ছি। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে ঢাকার বাইরের অনেক আপুরা হচ্ছে কনফিউজ থাকেন যে আগে টাকা পাঠালে মেরে দিবে কিনা। প্রত্যেকটা কোম্পানির কিন্তু এক একটা রোলস থাকে, এক একটা কোম্পানির হচ্ছে এক একটা রোলস থাকে। তো আমাদের পূর্ণিমা শাড়ির রোলসটা হচ্ছে ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। আপনারা যদি ফেসবুক কিংবা হচ্ছে ইউটিউবে পূর্ণিমা শাড়ি লিখে সার্চ করেন তখনই কিন্তু বুঝতে পারবেন আমাদের কিন্তু একই মার্কেটে অনেকগুলো প্রতিষ্ঠান। সো আপনারা হচ্ছে কনফিউজ না হয়ে ঢাকার বাইরে যারা আছেন আপনারা আগে বিকাশ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে যে অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে দিব, প্রত্যেকটা নাম্বার হচ্ছে ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। আপনার পছন্দকৃত শাড়িটা যখন আপনি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে যাবেন তখনই কিন্তু ওনারা আপনাদেরকে একটা বিকাশ নাম্বার দিবে। ওই নাম্বারটাতেই বিকাশ করে কিন্তু ঢাকার বাইরে প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবং ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত পঞ্চাশ টাকা। চাইলে কিন্তু আমরা হোম ডেলিভারিও আপনাদেরকে দিতে পারবো। ফ্রেন্ডস দেখুন, এই হচ্ছে এক হাজার টাকার কালেকশন। এক হাজার টাকার আরও কালেকশন আছে, আরও ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে এক হাজার টাকা করে থাকবে ফ্রেন্ডস, অনেক বেশি সুন্দর থাকবে শাড়িটা। যারা হচ্ছে আমার টিকটক পেজ থেকে দেখতেছেন আমি প্রত্যেককে বলবো আমার ইউটিউব চ্যানেলের নামটা হচ্ছে Nadim Khan vlogs, প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Nadim Khan vlogs, প্রত্যেকে কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপনার আপডেট কালেকশন পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়িতে যত ধরনের শাড়ি আসুক কিংবা থ্রি পিস, সব ধরনের কিন্তু কালেকশন আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, দেখুন ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা শাড়ি আজকে এক হাজার টাকা করে দিচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস, আরও প্রাইজের শাড়ি আছে। আজকে গিফট বাজেটের মধ্যে আজকের এই ভিডিওটা নিয়ে আসছি আপনাদের জন্য ফ্রেন্ডস। অবশ্যই কিন্তু ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াও, এ হচ্ছে আমরা এক হাজার টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম, যেগুলো হচ্ছে পিওর কাতানের মধ্যে থাকছে। ফ্রেন্ডস, এখন আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে খাদ্য শাড়ি, খাদ্য হ্যান্ডলুম শাড়ি। যে শাড়িগুলো তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে কিনতে গেলে, সেই শাড়িগুলো আমরা মাত্র বারোশো টাকা করে দিচ্ছি। এই শাড়িগুলো হচ্ছে একেবারে পিওর শাড়ি, একেবারে হ্যান্ডলুম শাড়ি। জাস্ট ডিজাইনগুলো দেখুন, ব্রাইট কালার আছে, ডিপ কালার আছে, আনকমন অনেক কালার পাবেন এই বারোশো টাকা শাড়িগুলোর মধ্যে, উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে বারোশো টাকা করে ফ্রেন্ডস। চমৎকার থাকছে শাড়িগুলো। কিভাবে আমাদের শোরুমটাতে আসবেন আমি আবার আপনাদেরকে শর্ট লোকেশনটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসবেন হচ্ছে সরাসরি গুলিস্তান। গুলিস্তান এসে আপনারা গুলিস্তান থেকে অটো রিক্সা বা সিএনজি করে চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সামনে। তো এখান থেকে এসে কিন্তু গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বারটা সবাই মনে রাখবেন, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এখন যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য পিওর হ্যান্ডলুম খাদ্য শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। বারোশো টাকা করে আপনাদেরকে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আমরা দিচ্ছি ফ্রেন্ডস। ওয়াও, জাস্ট ডিজাইনগুলো দেখুন একবার, কত সুন্দর। ওয়াও, এটা ডিজাইনটা জাস্ট দেখুন। এই শাড়ি বারোশো টাকায় কোথাও পাবেন না, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। বাংলাদেশের মধ্যে আর কেউ এই শাড়ি দিতে পারবে না এতটা রিজনেবল প্রাইসে। আমরা হোলসেলের চেয়ে কম প্রাইসে আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি। আপনারা একটু মার্কেট যাচাই করলেই বুঝতে পারবেন। ওয়াও, এই শাড়িটাও সুন্দর আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো হচ্ছে মার্জিত শাড়ি। প্রত্যেকটা শাড়ি হচ্ছে যে কোনো পার্টি অকেশন এগুলো আপনারা পরে যেতে পারবেন। এই শাড়িগুলো হচ্ছে মার্জিত কালারের মধ্যে আছে এবং ডিজাইনগুলো কিন্তু দুর্দান্ত ডিজাইন, আনকমন ডিজাইন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র বারোশো টাকা। আমরা ধারাবাহিক প্রাইজেরই কিন্তু আজকের এই ভিডিওটা সাজিয়েছি আপনাদের জন্য। আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা প্রাইজেরই ধারণা দিব। ফুল ভিডিওটা যারা দেখবেন তারাই কিন্তু আমার কালেকশনগুলো সব বুঝতে পারবেন। আরও কিন্তু চমক আছে আপনাদের জন্য, আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন ফ্রেন্ডস। তো এ হচ্ছে আমরা খাদ্য শাড়িগুলো দেখালাম। তো এখন আপনাদের জন্য ভাইরাল কিছু কাঞ্চি শাড়ির কালেকশন নিয়ে আসছি।
অনেকেই হচ্ছে কাঞ্চি শাড়ির মধ্যে হলুদের যে শাড়িগুলো আছে এগুলো চেয়ে থাকেন। আমাদের শোরুমে হচ্ছে অ্যাভেলেবেল কিন্তু এখন শোরুমে চলে আসছে কাঞ্চি শাড়িগুলো। এখন আপনাদেরকে এই হলুদের মধ্যে কাঞ্চি শাড়িগুলো দেখাবো এবং আরও বিভিন্ন কিছু কালার আছে যেগুলো নতুন অ্যাড হয়েছে আমাদের কাছে, সেগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেই আপনাদেরকে বটল গ্রিন কালারটা দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আছে, যে কালার পার থাকবে সেই কালার আঁচল প্লাস হচ্ছে ব্লাউজ পিস। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে মিষ্টি রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আঁচলের সাইডে আমরা টার্সেল পাচ্ছি কাঞ্চি শাড়িগুলোর সাথে এবং প্রাইস মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে কাঞ্চি শাড়িগুলো তেরোশো টাকা করে। ওয়াও, ডিজাইন, কালার, কোয়ালিটি একেবারে বেস্ট কোয়ালিটি। এগুলো হচ্ছে কাঞ্চির মধ্যে অথেন্টিক কোয়ালিটি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, একটু হচ্ছে চমৎকার একটা অন্যরকম পিঙ্ক কালারের মধ্যে ডিপ কফি মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা ইয়েলোর সাথে মেজেন্টা কালার, যেগুলো হচ্ছে গায়ে হলুদের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো খুব স্মার্ট থাকবে। এটা অরেঞ্জের সাথে মেজেন্টা, আনকমন কন্ট্রাস্ট। সচরাচর এই কন্ট্রাস্ট কালারটা কিন্তু খুবই কমে আসে, দেখাই যায় না, রেয়ার। যেমন এই শাড়িটাও সুন্দর আছে। এটা রয়্যাল ব্লুর মধ্যে আমরা রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা পাচ্ছি। হলুদের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। যারা হচ্ছে গায়ে হলুদের শাড়ি চাচ্ছিলেন আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে ফ্রেন্ডস। আমি আবারও হচ্ছে ভিডিওটার শেষ পর্যায়ে আমি আমাদের ঠিকানাটা আবারও আপনাদেরকে বলে দিব, ওই ঠিকানা ধরেই কিন্তু আপনারা চলে আসবেন আমাদের শোরুমে ফ্রেন্ডস। যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট, ওই মার্কেটের হচ্ছে তিন নাম্বার গেট, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের তিন নাম্বার গেট, যে কাউকে বললে কিন্তু দেখাই দিবে। ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। ওয়াও, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদেরকে আমি welcome জানাচ্ছি। আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে। প্রাথমিক ধারণাটা কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা, ইয়েলোর সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট। তেরোশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে, একেবারে একটু ডিপ মেরুনের মধ্যে থাকছে। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা। আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো প্রত্যেকটাই হচ্ছে ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে দেখিয়েছে এবং ব্যতিক্রমী কন্ট্রাস্ট। এই শাড়িটার প্রাইসও দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। এখন আমরা তিনটা হলুদ শাড়ি দেখাবো আপনাদেরকে, যে শাড়িগুলো হচ্ছে চেন্নাই কাতানের মধ্যে থাকবে। এই শাড়িগুলো একেবারে নতুন আসছে। যারা গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন এই তিনটা শাড়ি কিন্তু নিতে পারেন। তিনটা কন্ট্রাস্টের পার, একটা রেড, এটা হচ্ছে পেস্টেল গ্রিন, আর একটা হচ্ছে ইয়েলোর সাথে মেজেন্টা কন্ট্রাস্ট। এবং এই শাড়িগুলো আমরা দিচ্ছি, এই তিনটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। তো ফ্রেন্ডস, এখন আমরা পনেরোশো টাকার হচ্ছে কিছু পিওর কাতান শাড়ি দেখব, পার্টি কাতান। এগুলো এগুলো কিন্তু আপনার গিফটের শাড়ি হিসেবে নিতে পারেন। এই শাড়িগুলো প্রত্যেকটার উপরে কিন্তু আমাদের সেল আছে। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে এক একটা প্রাইস আগে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা ছিল, যে শাড়িগুলো এখন আমরা দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা করে। এই শাড়িগুলো প্রত্যেকটা আপনারা পনেরোশো টাকা করে নিতে পারবেন। এটা খাদ্যি শাড়ি, এটা এটার প্রাইসও ছিল হচ্ছে আগে তিন হাজার পাঁচশো টাকা।
বলেছি কয়দিন পর দেখা
এই খাদ্যি শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা।
বুঝতো না না
এটা একটু ব্রাইট মেজেন্টার মধ্যে থাকবে। জাস্ট শাড়ির ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর। এই ধরনের শাড়ি আপনারা যদি একটু মার্কেট যাচাই করেন তাহলেই কিন্তু আপনারা সহজে প্রাথমিক ধারণাটা বুঝতে পারবেন যে কত টাকাতে এই শাড়িগুলো সেল হচ্ছে।
অন্য সময় দিলে ভুলে।
পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা লাগবেই লাগবে, কিন্তু আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে দিচ্ছি। কষ্টের টাকার শ্রেষ্ঠ শপিং ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা এই শাড়িগুলো কিন্তু নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এটা মিনাকারি কাজ করা এই শাড়িটা। এগুলো হচ্ছে গিফট বাজেটের মধ্যে আজকে আপনাদের জন্য নিয়ে আসছে। এই শাড়িটার প্রাইস আগে পঁচিশশো টাকা ছিল, এই শাড়িটাও কিন্তু আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে ফ্রেন্ডস দিচ্ছি। যারা হচ্ছে গিফটের শাড়ি খুঁজতেছেন আমি বলবো যে আমাদের কাছে চলে আসবেন। আমাদের হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু আছে। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি পাঁচশো টাকা থেকে শুরু করে হচ্ছে পনেরোশো টাকার মধ্যে। এরপরে কিন্তু আরও অনেক অনেক ডিজাইনার শাড়ির কালেকশন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। তো অবশ্যই যখনই ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনারা দেখলে কিন্তু আপনাদের প্রাথমিক ধারণাটা হয়ে যাবে কি কি নতুন শাড়ি আসছে। তো সেজন্য প্রত্যেকে রিকোয়েস্ট করবো আপনারা প্রত্যেকেই যারা হচ্ছে আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার সেম চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজ আছে, টিকটক আছে, অবশ্যই কিন্তু প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা মিনাকারি, পশ্মিনী স্টাইলে মিনাকারি আছে, এই শাড়িটা কাজ করা আছে। এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আমরা পনেরোশো টাকা। এই শাড়ি পনেরোশো টাকা দিয়ে কোথাও আপনারা আনতে পারবেন না, একেবারে কিন্তু আমরা রিজনেবল প্রাইসে আপনাদের আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি ফ্রেন্ডস। ওয়াও, এটা ডিজাইনটা জাস্ট দেখুন একবার কত সুন্দর এটা। এটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা। এগুলো পনেরোশো টাকার শাড়ি না ফ্রেন্ডস, আপনারা একটু যাচাই করলে বুঝতে পারবেন যে কত টাকাতে এগুলো সেল হচ্ছে। আমি বলবো যে আমাদের থেকে নিতে হবে না, আপনি জাস্ট একবার এসে আমাদের শোরুমটা ভিজিট করে যান, তাহলেই বুঝতে পারবেন কতটা রিজনেবল প্রাইসে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি, দামি দামি শাড়িগুলো দিচ্ছি। এখন দেখাবো আপনাদেরকে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও হালকা পাতলার মধ্যে স্ট্যান্ডার্ড আছে। এটা কোহিনূর ব্র্যান্ডের, এই শাড়িটা হচ্ছে কোহিনূর ব্র্যান্ডের জ্যাকওয়ার্ড ডিজাইন। এটার প্রাইস আগে তিন হাজার পাঁচশো টাকা ছিল এই শাড়িটা, এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার আরও কাতান আছে, ভ্যারাইটি আছে আরও। দেখুন এগুলো পনেরোশো টাকার কালেকশন, এগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ওয়াও, দেখুন এগুলো হচ্ছে সেলফের কাজ করা আছে, সেলফ প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িগুলো আমরা পনেরোশো টাকা করে ফ্রেন্ডস আপনাদেরকে দিচ্ছি। এছাড়াও আজকে পনেরোশো টাকার মধ্যে যতগুলো আইটেম দেখাচ্ছি, যতগুলো ধরন দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু পনেরোশো টাকার মধ্যে আমার কাছে অনেক অনেক কাতানের ভ্যারাইটি আছে, অনেক অনেক আরও অন্যান্য শাড়ি আছে যেগুলো আপনারা শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়া হচ্ছে আজকের ভিডিওতে ফ্রেন্ডস। এটা আকাশি কালারের মধ্যে থাকবে, সেলফের ডিজাইনগুলো জাস্ট খেয়াল করবেন। একেবারে নয় থেকে নব্বই সকল বয়সীরা কিন্তু আজকের দেখানো শাড়িগুলো আপনারা গিফট দিতে পারবেন। সব ধরনের বয়সীদের জন্য আজকে শাড়ির কালেকশনটা করেছি। স্কুল, কলেজ, ভার্সিটি কিংবা অফিস আদালতে এই শাড়িগুলো কিন্তু আপনারা পরে যেতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সেরকম সুন্দর, যে কোনো পার্টি ওকেশনে পরে কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন। এগুলো মার্জিত শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি, চমৎকারভাবে কাজ করে। প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখুন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকছে, এটা পার্পেলের মধ্যে থাকবে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে থাকবে। এটা হচ্ছে বেগুনের সাথে মেজেন্টা, এটা ইয়েলোর সাথে থাকবে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ গ্রিনের মধ্যে থাকবে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে। এটা হচ্ছে আকাশির সাথে গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এগুলোর কম্বাইন এবং কম্বিনেশনগুলো হচ্ছে আনকমন। ওয়াও, এটা ইয়েলোর সাথে গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, নেভি ব্লু, নেভি ব্লুর সাথে মেজেন্টা। এটা মিষ্টি কালার, কালারগুলো জাস্ট দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর, মার্জিত কালার, মার্জিত ডিজাইন। এটা অলিভ গ্রিন কালারটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে পনেরোশো টাকা করে। এটা মিষ্টি মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা বেগুনের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে। ডিজাইনগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা হচ্ছে বডি ডিজাইনগুলো আলাদা থাকবে, পাড়ের ডিজাইনগুলো আলাদা থাকবে, কন্ট্রাস্টগুলো কিন্তু এক্সেপশনাল আছে। ব্যতিক্রমী ব্যতিক্রমী আমরা ডিজাইনগুলো পাচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো টাকা। পনেরোশো টাকা বাজেটের মধ্যে আজকে অনেক শাড়ি নিয়ে আসছে। এগুলো নতুন বউকে গিফট দিতে পারবেন, যে কাউকে গিফট দিতে পারবেন, মন খুশি হয়ে যাবে। এত সুন্দর শাড়ি। এসব শাড়ি স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, অনেক বেশি দাম লাগবে। আপনারা শুধু মার্কেট যাচাই করলে কিন্তু বুঝতে পারবেন, তখনই বুঝতে পারবেন যে ভাইয়া যে কথাটা বলতেছে যে রাইট কথা বলতেছি কিনা। এটা গোল্ডেন, ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে।
এই শাড়িটার প্রাইসও দিচ্ছে আপনাদেরকে পনেরোশো টাকা। মেজেন্টার মধ্যে ব্লু কালার কম্বাইন। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর প্রত্যেকটা শাড়ি, জাস্ট have a look. এই শাড়িটার ডিজাইনটা দেখুন কত সুন্দর এটা। এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকাতে। পনেরোশো টাকায় আজকে সুন্দর সুন্দর শাড়িগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও সুন্দর আছে। তো ফ্রেন্ডস আজকে কিভাবে আমাদের শোরুমে আসবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যেই তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। আর প্রত্যেকে কিন্তু এই কার্ডটাকে একটি করে স্ক্রিনশট দিয়ে রাখেন, যাতে করে এই ঠিকানা ধরে আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।